নমস্কার সবাইকে, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ শিলিগুড়ি গেছিলাম ডাক্তার দেখাতে। তো ওখানে শুধুমাত্র ডাক্তার দেখাতে না, আমরা এখানে সেরামিকের কিছু টবও নেই, সেটা নিয়েই আজকের এই ব্লগ। আশা করি তোমাদের সবার পছন্দ হবে।
এখানে এসছি, ওরা এখান থেকে নিচ্ছে দোকানের জন্য সব সেরামিকের টপস। এই দেখো সব সেরামিকের টপস এখানে আছে, এইগুলো নিচ্ছে। প্রচুর দোকান এটা এখানে। এটা মাটিগাড়া শিলিগুড়ি রোড। আমার গাড়ি এখানে দাঁড়ানো আছে। আর এই এখানে দেখো, এখানে মাটির জিনিস প্রচুর আছে। আর এদিকে সমস্ত গাছগুলো, এইগুলো হচ্ছে সব ফুলের গাছ। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো সমস্ত ফুলের গাছে ভরা এই জায়গাটা, কি সুন্দর সুন্দর সব গাছ। এই দেখো একটা নার্সারিও আছে পেছনে, খুব সুন্দর। সবাই বসে আছে, এটা বিক্রি করার জন্য ওই অবধি আছে, ওই অবধি আছে। নেওয়া হচ্ছে। এখানে ফলের মার্কেটে এসেছি শিলিগুড়িতে, ঘুরে যাচ্ছি। এখানে অনেক ধরনের ফল, প্রচুর রকম ফল। বাবা তুই স্ট্রবেরি কিনিস আর খাস না, কি দরকার বলতো, শুধু কিনেই নিয়ে যাস।
বাবাই আর বাবাইয়ের বাবার খুব ইচ্ছে হয়েছে রোড সাইডের চাট খাবে, খুব খুশি।
ভাবি নাও।
এই সেই ক্লিনিক যেখানে আজকে আমরা ডাক্তার দেখালাম। আমি দেখিয়েছি, আমার শ্বশুরমশাইও এসেছিলেন, তো আমরা দুজনেই এখানে দেখাই। এই ক্লিনিকটা বেশ সুন্দর এবং এখানে জ্যাঠামশাইয়ের চায়ের দোকান আছে, যদিও আমরা এখান থেকে চা খাইনি। এখন বাড়ি ফেরার পালা, অনেক রাত হয়ে গেছে, এখানেই 8:30 বাজে।
কেমন?
বাইরে তো কুয়াশা খুব একটা নেই, দেখি সামনে কি আছে।
এখন আমি নিজের রাজস্থানি ড্রেস বের করি।
কি?
এটা আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি নিজে অডিশনের জন্য। এই রাজস্থানি ড্রেসটা এত টাইট না। এই যে রাজস্থানি ড্রেস, বুক মাই কসম
দেখি দেখি কেমন। ও ভালোই আছে। ও পাগড়ি ভি আছে ভাবি, পাগড়িটা দেখি, পাগড়িটা। হ্যাঁ,
আমার পরাটা আর এই অ্যাকচুয়াল জামা।
ফ্রকের মতো জামা, হ্যাঁ।
আরে এটা সুন্দর জামা রে।
দেখি।
বাবা, হ্যাঁ ঠিক আছে।
তো ধরতে এটা একটু ধরতে এরকম করে।
পর ঢোক ভিতরে। কি অবস্থা, কি বলে লাগে আবার এগুলাতে কি করবে, নাচবে?
না না, নাচবো না, আমি এটা পরে অডিশন দিব।
তাহলে কি?
চলো এবার রেডি, এবার চলো পরিষ্কার হওয়া, স্নান টান করো। স্নান করি তোমাকে তো। তাহলে গুড নাইট বাবা, বলে দাও গুড নাইট, বলে দাও good Night.
হ্যাঁ হ্যাঁ, গুড night, good night.